নবী দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুজাহানের বাদশা হইয়া নবী মদিনাতে আছেন শুইয়া। আরে উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পাই, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন তিনিও কিন্তু লৌহ বর্ম পরিহিত অবস্থায় তিনি জিহাদে নিমগ্ন ছিলেন। কাফেররা যখনই বুঝতে পারলেন, বুঝতে পেরে আমার আপনার নবীজির দিকে যখন তারা তীর নিক্ষেপ করতে লাগলেন, কিছু কিছু কাফেররা নবীজির দিকে পাথর নিক্ষেপ করতে লাগলেন। নবীজির কাছে প্রায় 12 জন সাহাবী ছিল, একের পর এক 11 জন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। সর্বোপরি একজন সাহাবী ছিলেন। নবীজি আমার বললেন, ও সাহাবী, তুমি যদি আজকে যদি এই কাফেরদের সামনে যদি দেয়ালের মতো প্রাচীরের মতো যদি দাঁড়িয়ে যাও, আমি নবীজি ঘোষণা দিয়ে দিলাম, আমি সাইয়্যিদুল কাউনাইন তোমাকে এই মুহূর্তে সুসংবাদ দিয়ে দিলাম, জান্নাতের ভিতরে আমি এবং তুমি একসঙ্গে বসবাস করব। জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কাফের বেঈমানরা যখন নবীজির দিকে তীর নিক্ষেপ করতে লাগলেন, যখন নবীজির দিকে যখন তার তরবারি নিক্ষেপ করতেছিলেন, ঘাওয়াতেছিলেন, ঘা মারতেছিলেন, কিতাবের ভিতরে আসছে ওই সাহাবী নবীজিকে জড়িয়ে ধরেছিলেন। ঠিক এমন সময় ওই কাফের বেঈমানেদের যত তরবারি যত তীর ওই সাহাবীর পিঠের ভিতরে ঢুকে যায়। যখন সাহাবায়ে কেরামেরা যখন নবীজিকে কোথাও খুঁজে পান না, ওই সাহাবী তখন নিজে নবীজিকে জড়িয়ে ধরে নবীজিকে প্রোটেক্ট করতেছিলেন। ঠিক এমন সময় সাহাবীর উপরে যখন প্রচুর আঘাত লেগে যায়, সাহাবী নবীজিকে নিজের অজান্তেই ছেড়ে দেন। কাফের বেঈমানেরা পাথর দিয়ে নবীজির মুখে বরাবর মেরে দিলেন। আমার নবীজির মুখে লেগে গেল, নবীজির দুইটা দাঁত উহুদের ময়দানে শহীদ হয়ে গেল। আর একজন কাফের যখন সুযোগ বুঝে যখন পাথর মারলেন, আমার আপনার নবীজির মাথার ভিতরে প্রবেশ করলো, হেলমেটটা ভেঙে ভিতরে নবীজির মাথার ভিতরে গেঁথে পড়লো রে। আমার নবী আপনার নবী সহ্য করতে পারতেছিলেন না। নবী সেন্সলেস হয়ে একটা গর্তের ভিতরে নবীজি গিয়ে পড়লেন। ঠিক এমন সময় একজন কাফের বলল, আমরা সাফল্য মণ্ডিত হয়েছি, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ তো বিদায় হয়ে গেছে, মুহাম্মাদের কোনো চিহ্ন নাই। এই কথা যখন বলে ফেলা হলো, আসলে কাফের বেঈমানেরা এই কথা বলার মুখ্য উদ্দেশ্য ছিল যেন সাহাবায়ে কেরাম তারা যেন হতাশাগ্রস্ত হয়ে যায়, নবীজি মারা গেছেন এই জন্য তারা যাতে হতাশাগ্রস্ত হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি তিনি ফেলে দিলেন। তরবারি তিনি ফেলে দিয়ে বলেন, কার জন্য আমি যুদ্ধ করব?
যেই নবীজি জিহাদের ময়দানে আসাকে পছন্দ করলেন, যেই নবীজি জিহাদে আসার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করলেন, সেই নবীজি দুনিয়ায় নাই, কার জন্য জিহাদ করব রে? এরপরে অন্যান্য সাহাবায়ে কেরাম তারা পাগলের মতো হয়ে গেলেন, কিন্তু নবীজিকে কোথাও কেউ খুঁজে পাওয়া যায় না। ঠিক এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না করলেন না, কারণ তিনি দেখলেন আমি যদি সকল সাহাবীদের মতো কান্না করি তাহলে নবীজির আজকের দিনে করুণ পরিস্থিতি হয়ে যাবে, আমরা সকলেই দুনিয়া থেকে বিদায় করে দিবে কাফের বেঈমানেরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আপনার নবীজিকে খুঁজতে লাগলেন। একটা পর্যায়ে যখন গর্তের ভিতরে নবীজিকে পেয়ে গেলেন, রক্তক্ষরণে আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাওনাইন নবীজির দেহ থেকে রক্ত বের হওয়ার কারণে নবীজি অসুস্থ হয়ে পড়েছেন, দুর্বল হয়ে পড়েছেন। হযরত আলী যখন গিয়ে নবীজির সামনে দাঁড়ালেন, আল্লাহর নবী ডেকে বলে, আলী কোথায় ছিলা? আমি নবী বড় অসুস্থ হয়ে পড়ে গেছি, এই গর্তের ভিতর থেকে উঠবো এমন কোনো শক্তি আমার দেহে নাই রে আলী। ও আলী তুমি কোথায় ছিলা? হযরত আলী যখন নবীজিকে যখন টেনে তুললেন, সাহাবায়ে কেরামেরা সেই জায়গায় আসলেন, যুদ্ধ ওই জায়গায় সমাপ্ত হয়ে গেল। সাহাবায়ে কেরাম যখন তারা আসলেন, নবীজির মাথা থেকে প্রচন্ড পরিমাণ রক্ত ধীরে ধীরে বের হতেছিল। আল্লাহর নবী প্রচন্ড যন্ত্রণা তিনি সহ্য করতে পারতেছিলেন না। নবীজিকে এই মুহূর্তে একজন সাহাবী এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে পড়েছে, নবীজি আপনার বুঝি প্রচন্ড কষ্ট হয়। আল্লাহর নবী ডেকে বলল, সাহাবী আমার শোনো, প্রচন্ড কষ্ট হচ্ছে, এটা যেমন খুবই কষ্টের, একটা আনন্দের বিষয় হলো যেই জমিনে আমি সাইয়্যিদুল কাউনাইনের রক্ত পড়েছে, এই জমিনে আল্লাহ পাক ইসলামের পতাকা উড়াইয়া দিবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন সাহাবী এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন আপনার মাথার লোহার করাতটা আমি টান মেরে তুলে দেই। সঙ্গে সঙ্গে নবীজি অনুমতি দিলেন। ওই সাহাবী যখন টান মারলেন, মারার সঙ্গে সঙ্গে নবীজির হেলমেট ছুটে এসে সাহাবীর দাঁতে লেগে দাঁত ভেঙে গেল। ওই সময় কণ্ঠ, ওই সময় করুণ মুহূর্তে সাহাবী চিন্তা করলেন, নবীজির মুখের ভিতরে যদি নবী আমার মুখের দাঁত ভেঙে গেছে, নবীজিকে যদি এখন এই মুহূর্তে আমি এটা বলি তাহলে নবীজি বেশি কষ্ট পাবেন। এই জন্য তিনি কিছুই বললেন না। নবীজির মাথা থেকে যখন হেলমেটটা টেনে বের করা হলো, সঙ্গে সঙ্গে নবীজির মাথা থেকে রক্ত মোবারকগুলো ওহুদের ময়দানে স্পর্শ করতেছিল রে ভাই। আল্লাহর নবীর একজন সাহাবী এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটা বারের জন্য অনুমতি দেন তাহলে আপনার এই রক্ত আমি এই জমিনের সঙ্গে মিশতে দিব না। আল্লাহর নবী বললেন, সাহাবীরে পাগলামি করবা না, রক্ত খাওয়া হারাম, তুমি জানো না। সাহাবী নবীর কোনো কথা শুনে নাই, সঙ্গে সঙ্গে উহুদের জমিনে পড়ে গেছে। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে জিহ্বা ভেদ করে নবীজির রক্ত মোবারক তিনি পান করলেন। আল্লাহর নবী ডেকে বলে, ও আমার সাহাবী, কেন রক্ত পান করলা? সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, রক্ত খাওয়া হারাম, এটা আমি জানি, আপনি আমাদের জানিয়েছেন, আল্লাহ পাক কোরআন আল কারীমে জানিয়ে দিয়েছেন।
কিন্তু নবীজি আপনার দেহে মশা মাছি পড়া হারাম, এটাও আপনি বলেছেন। তার মানে নবীজি আপনার দেহের রক্ত মোবারক হালাল নাকি হারাম? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখানে হালাল আর হারামের কোনো প্রশ্ন নাই। এখানে আসা আশিকের রাসূলের হিসাব ঠিক কিনা? নবীজির সাহাবী ওই সময় জমিনে পড়ে গেলেন, জিহ্বা ভেদ করে রক্ত পান করলেন। নবীজি আমার বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, আজকে যদি দুনিয়াতে তোমরা কোনো জান্নাতি যুবককে দেখতে চাও, আমার এই সাহাবীর দিকে তাকায়া তাকায়া দেখো, আমার রক্ত পান করে আল্লাহর জান্নাত সে অর্জন করে ফেলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শানে রিসালাতের ভিতরে আমি আজকে একটা পয়েন্ট পেলাম উহুদের ময়দানের। এই মহিলাটার নাম ছিল আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 90 বছরের তিনি বৃদ্ধা মহিলা ছিলেন। তিনি লাঠি ছাড়া হাঁটতে পারতেন না। কে যেন ডেকে বলে, নবীজি নাকি উহুদের ময়দানে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ওই মহিলার সহ্য করতে পারলেন না। তিনি উহুদের ময়দানের দিকে যখনই তিনি রওনা দিয়ে দিলেন, একজন লোক ডেকে বলে, ও আম্মারা, তুমি কি জানো না তোমার সন্তান দুনিয়া থেকে উহুদের ময়দানে বিদায় হয়ে গেছে? তিনি কর্ণপাত করলেন না। সামনে যখন রওনা দিয়ে দিলেন, আর একজন লোক ডেকে বলে, ও আম্মারা, তোমার বৃদ্ধ স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আর একজন ডেকে বলে, আম্মারা, তোমার বোনের ছেলে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হযরতে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কথা কর্ণপাত করেন নাই। তিনি একবার একজন সাহাবীকে শুধু ডেকে বললেন, আমি আমার ছেলে চলে গেছে, আমার বোনের ছেলে চলে গেছে, আমার স্বামী চলে গেছে, আমি এগুলো জানতে চাই নাই, আমাকে তোমরা একটু খবর দিয়ে দাও আমার নবী উহুদের ময়দানে কেমন আছে আমি জানতে চাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কতটুকু নবীজিকে তিনি ভালোবাসতেন। ওই আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের ভিতর আসছে, তিনি একটু চোখে কম দেখতেন, যেহেতু 90 বছরের বৃদ্ধা মহিলা ছিলেন। যখন তিনি নবীজির সামনে গিয়ে দাঁড়ালেন, নবীজিকে দেখতে পারছেন না, সাহাবায়ে কেরাম নবীজিকে ঘিরে আছে। আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, নবীজির সাহাবীরা, একটা বারের জন্য একটু ভিড়টা সরাইয়া দাও, আমি আমার চক্ষু দিয়া আমার নবীর চেহারা মোবারকটা দেখতে চাই। আমার কানে আমি শুনেছি নবীজি দুনিয়ায় নাই, এটা আমি সহ্য করতে পারবো না, একটু আমারে দেখাও, আমার চোখ দিয়ে দেখতে চাই আমার নবী জীবিত আছে। যতক্ষণ না দেখবো আমার কলিজা থামবে না, কলিজার শান্তি মিটবে না, প্রশান্তি আসবে না। একজন সাহাবী যখন দেখার সুব্যবস্থা করে দিলেন, আম্মারা রাদিয়াল্লাহু তাআলা যখন নবীজির চেহারার দিকে তাকালেন, তাকানোর সঙ্গে সঙ্গে এতটা মুহাব্বত নিয়ে, এতটা প্রেম নিয়ে নবীজির চেহারার দিকে তাকিয়েছেন, আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের জ্যোতি আল্লাহ পাক পূর্ণ ফিরিয়ে দিয়েছে।